আজ শুক্রবার, ঘড়ি কাঁটায় এখন সকাল আটটার মতন বাজে। সকাল সকাল মেথি শাক দিয়ে একটুখানি জলখাবার বানাচ্ছি। আমাদের বাড়িতে মেথি শাকটা আসা মানেই ওই মেথির পরোটাই বেশিরভাগ খাওয়া হয়। আগের সপ্তাহে যেরকম দু আঁটি এনেছিলাম, তো যেদিনে কিনে এনেছিলাম সেদিনও মেথি শাক দিয়ে পরোটাই করেছিলাম, আর আজকেও তাই করছি। আর আজকে যেহেতু শুক্রবার, তো তাই সুদীপ্তর অফিসের টিফিন বানাবারও কোনো তাড়া নেই, কারণ শুক্রবার আর সোমবারটা সাধারণত ও বাড়ি থেকেই কাজ করে। আর আজকে যেহেতু চারিদিকে গোছ গাছ করারও সামান্য একটুখানি তাড়া আছে, তো তাই জন্য আজকেও বাড়ি থেকেই কাজ করছে। তো সকাল সকাল এই পরোটা বানিয়ে নিয়েছিলাম আমাদের সকলে জলখাবার হিসেবে, মানে বাচ্চা থেকে বড় প্রত্যেকে আমরা এটাই সকালে জলখাবার হিসেবে খেয়েছিলাম।
সকালে চা খাওয়া হয়ে গেছে, আর এরপরে সব জিনিসপত্র নিয়ে বসলাম গোছাতে। তো কার জন্য কি কি জিনিসপত্র কিনেছি, মানে কার জন্য কিনেছি বাদ দিন, কি কি জিনিসপত্র কিনলাম গিফট হিসেবে, তো চলুন সেগুলো আপনাদেরকে দেখাই।
কিছু কাঁচের জিনিসপত্র কিনেছিলাম, যেগুলো শুধুমাত্র আজকে নয়, গত কয়েকদিন ধরেই একে একে সব গোছগাছ করতে শুরু করে দিয়েছিলাম। যেমন এগুলো হচ্ছে সেন্টেড ক্যান্ডেল, জ্বালালে খুব সুন্দর গন্ধ বেরোয়, বা এমনিতে জ্বালাবারও দরকার নেই, এমনিতে বাড়িতে এগুলো রাখলেই খুব সুন্দর গন্ধ বেরোয়। এই যে একখানা বাবল র্যাপ দিয়ে অলরেডি মুড়ে রেখে দিয়েছি, আর বাদবাকিগুলো এখনো করতে হবে। বেশ কিছু কাঁচের জিনিসপত্র ছিল, তো সেই কারণে অনেকগুলোই বাবল র্যাপ আমরা কিনে এনে রেখে দিয়েছিলাম। সেন্টেড ক্যান্ডেল, বোল, তারপরে সার্ভিং ট্রে, ওগুলোর সাথে এই দুখানা ক্যান্ডেল স্ট্যান্ডও নিয়ে নিয়েছিলাম। যদিও ক্যান্ডেলগুলো নিতে পারলাম না, কারণ ওগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ভেঙে যাবেই। এখানে না কাঁচের দারুণ সুন্দর সুন্দর সব জিনিসপত্র বিক্রি হয়, মানে যখন আমরা দোকানে যাই দেখেই যেন মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। তবে কাঁচের জিনিসপত্র এতটা দূর থেকে নিয়ে যাওয়াটা তো ভীষণই রিস্কি, তো তাই জন্যই বেশি কিছু কিনতে পারলাম না। আর যে কটা জিনিস কিনেছি সেগুলো খুব সুন্দর করে বাবল র্যাপ দিয়ে এইভাবে মুড়িয়ে নিচ্ছি, কারণ এয়ারপোর্টে ব্যাগগুলো এমনিতেই মনে হয় ছুঁড়ে ছুঁড়ে রাখে, তো যে কারণে ব্যাগই ভেঙে যায়, আর সেই জায়গায় কাঁচের জিনিসের তো কথাই নেই। ফ্র্যাজাইল বলে ব্যাগের গায়ে লিখে রাখলেও কাঁচের জিনিস যে ভাঙবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই।
কিছু কাঁচের জিনিসপত্র ছিল যেগুলোকে বাবল র্যাপ করে নিয়েছি, কয়েকটা তো দেখতেই পেলেন। ওগুলো অবশ্য আগের দিন করে রেখেছিলাম, একদিনে তো এতগুলো করা সম্ভব নয়। এই যে ক্যান্ডেলগুলো সব প্যাক হয়ে গেছে। এগুলো হচ্ছে বোল, এটা একটা বেশ সুন্দর ফুলের সাজি টাইপের ছিল, সেটা ওই এমনি বাবল র্যাপ তো করেছি, তার উপরে আবার জামা কাপড়ও দিয়ে আর কি বাবল র্যাপটা করেছি, যাতে ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আর এইগুলো হচ্ছে ওই সার্ভিং ট্রে টাইপের ছিল, ওগুলোও সেই জামা দিয়ে আর কি কভার করে তারপর বাবল র্যাপ দিয়ে র্যাপ করেছি। আর এগুলো হচ্ছে কফিগুলো, যে কফিগুলো কিনেছিলাম, কাঁচের জিনিস এই কয়েকটাই ছিল। এই ক্যান্ডেল স্ট্যান্ড ছিল।
এছাড়া সবই জিনিসপত্র কলকাতায় পাওয়া যায়, তবু কিছু কিছু কিনে নিয়েছি। এই আমন্ড আমার শাশুড়ি মা খান, তো সেই জন্য কিছু রোস্টেড পেস্তা। এইটা নতুন ধরনের জিনিস, ওই যেটা আমার বাচ্চারা খেতে খুব ভালোবাসে, পাটিসাপটা বলে ওগুলোকে, ক্রেপ, ভেতরে চকলেটের পুর ভরা। তো ওই কয়েকটা নিয়ে নিলাম, আমি জানি না ওগুলো এখন কলকাতায় অ্যাভেলেবেল আছে নাকি। আর এই যে এও এখানে বসে পড়েছে আমার কাজে সাহায্য করতে। তো এই কয়েকটা মাশমেলো নিয়েছি বড়, চকলেট তো প্রচুর, অলরেডি কিছু ঢোকানো হয়ে গেছে, কিছু রয়েছে। এই এইটা বোধহয় তোমার বাড়ির মায়েদের। এছাড়াও নিয়েছি জামা কাপড়, ব্যাগ, এই সব কিছু। এই যে অনেকগুলো বাচ্চা আছে, সো তাদের সবার জন্য একটা করে ব্যাগ। এটা হচ্ছে একটা চপিং বোর্ড এক্সট্রা ছিল, নিয়ে নিয়েছি। কাজু পেস্ট, কাজু আর কিশমিশ আছে এটা। আর এই যে চা কয়েক রকমের। আর এইদিকে হচ্ছে কিছু শীতের আর কি জামা কাপড়, এমনি গেঞ্জি, এই সব কিছু নিয়েছি। আর এই হিটার, এই হিটার একটা এক্সট্রা ছিল, তো এটা নিয়ে নিয়েছি, ওই শীতকালে শ্বশুর মশাইয়ের কাজে লেগে যাবে। মোটামুটি আগে থেকেই এক একটা করে ব্যাগে আমরা সরিয়ে সরিয়ে রাখছিলাম জিনিসপত্র। ব্যাগগুলো মোটামুটি প্যাক আছে, আরও কিছু জিনিসপত্র ঢুকবে। আর এই ছোট ছোট কয়েকটা ব্যাগ নিয়েছি, এখানেও সোয়েটার টোয়েটার সব কিছুই আছে। আর এই দিকটাতেও আরও কয়েকটা ব্যাগ আছে। এই যে এই কয়েকটা ব্যাগ আছে, এর মধ্যে এর মধ্যে কিছু জিনিসপত্র আছে। ওই সাবান, সাবান মাখা জালি, ওরা কি করছে গো চেঁচামেচি। এই যে সাবান মাখা জালি, ওই হ্যান্ড গ্লাভস টাইপের। তো এই মোটামুটি সব কিছু কেনাকাটা হয়েছে, এবার একে একে গোছাতে থাকি।
কাঁচের জিনিসগুলোকে বাবল র্যাপ দিয়ে তো মুড়িয়েছিলাম, তার উপরে আবার জামা কাপড় দিয়ে সুন্দর করে রোল করে নিচ্ছি। মানে অতি সন্তর্পণে জিনিসগুলো নিলাম, এরপরেও যদি ভেঙে যায় আর কিছু করার নেই। আর এই যে মোটামুটি আমাদের দুটো ব্যাগ গোছানো কমপ্লিট, আমাদের নিজেদেরটা খালি এখনো বাকি আছে।
এই দুটো রেডি হয়ে গেল, আমাদেরটা খালি বাকি আছে।
দাঁড়া, আগে মেপে দেখি কতটা কি ওয়েট হলো।
ও হ্যাঁ, দেখে নাও,
কত আসছে?
ঠিক করে আসেনি, ঠিক করে অন করো। কুড়ি কেজি, কুড়ি কেজির একটু বেশি, ওই একুশ কেজি ধরে নাও।
টোয়েন্টি কেজি,
আঠাশ কেজির মতন, তিরিশ কেজির মতন হচ্ছে।
এটা অনেক বেশি হয়ে গেছে।
প্রায় তিরিশ কেজি, আর এটা একুশ কেজি। হ্যাঁ,
এরপর চড়িয়ে দিলাম দুপুরবেলার রান্নাবান্না। ফ্রিজে মোটামুটি যা ছিল সবই ইউজ করা হয়ে গেছে, আর শুধু খালি ফ্রোজেন এই কড়াইশুঁটিগুলোই ছিল। তাই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবকিছু দিয়ে মশলা কষিয়ে তার মধ্যে আলু দিয়ে আর এই ফ্রোজেন কড়াইশুঁটিগুলোকে দিয়ে একটুখানি তরকারি করে নিচ্ছি, ওই অনেকটা ঘুগনি টাইপের। এই তরকারিটা যদিও ভাতের সাথে একদমই যায় না, তবে কড়াইশুঁটির পরিমাণ যেহেতু অনেকটাই ছিল তো তাই তরকারি একটু বেশিই হয়েছিল, তো সেই কারণে ভাতের সাথে অল্প একটু খেতেই হবে, আর ম্যাক্সিমামটাই থাকবে রাতের রুটির জন্য। এছাড়া একটুখানি বিনস ছিল, তো ওই বিনস আর আলু ভাজা করে নিয়েছিলাম। সামান্য একটু কুমড়ো ছিল যেটাকে ভাতের সাথে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর সাথে করে নিয়েছিলাম ডিমের ঝাল। আজকে ভাতের সাথে এইসব রান্নাই করেছিলাম। রান্নাবান্নার কাজকর্ম সব মিটে গেছে, আর রান্নাঘরে রান্না করার মতন সেরকম কোনো কিছু নেই। রাতে একটুখানি ভাবছি পিৎজা বানাবো, আর সেটা হবে ওভেনে। এছাড়া কালকে হচ্ছে একদম ভোরে বেরোনো, তো অত ভোরে শুধুমাত্র চা ছাড়া আর রান্নাঘরে রান্না করার মতন কোনো কিছুই ব্যাপার নেই। তাই জন্য আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া মিটে যাওয়ার পর রান্নাঘরটাকে একদম শুকনো করে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এখানকার বাড়িগুলোতে আবার মোল্ডের খুব সমস্যা দেখা যায়, বিশেষ করে বাথরুমে বা রান্নাঘরে এইসব জায়গাতে যেন বেশি। তো সেই কারণেই একদম শুকনো করে রাখলাম রান্নাঘরটাকে, যাতে কোনো রকমের কোনো সমস্যা না হয়। কারণ ওই অত দূরের ফ্লাইট জার্নি করে এসে তারপরে যদি দেখি রান্নাঘর নোংরা হয়ে পড়ে আছে, তো তখন ওই সব কিছু পরিষ্কার ঝরিষ্কার করে তারপরে রান্না করাটা হয়তো সম্ভব হয়ে উঠবে না। তাছাড়া দেশ থেকে ফিরে আসার পর মাত্র একটা দিনের আমরা রেস্ট পাবো, আর তারপরেই বাচ্চাদের স্কুলও শুরু হয়ে যাবে। তো ওই জন্যই প্রত্যেকটা ঘরই আমরা একদম পরিষ্কার করে তারপরেই বেরোবো, বিশেষ করে রান্নাঘর আর শোয়ার ঘরটা তো আগে। তো যাই হোক, এদিকে আমার রান্নাঘর একদম পরিষ্কার করা হয়ে গেছে, আর এটা এইরকমই পরিষ্কার থাকবে।
আরে ও ঘুমোচ্ছে, ছেলে ঘুমোচ্ছে, না হলে নিয়ে আসতাম।
আজকে আবার ফিফটিন অগাস্ট উপলক্ষে আমাদের বাড়ির কাছাকাছি, মানে ওই সুদীপ্তদের অফিসের সামনে একটা ছোট করে প্রোগ্রামের আয়োজন করেছিলাম। কিছুই নয়, ওই বাচ্চারা সব একটুখানি নাচ করেছিল, আমার এক বন্ধু শ্বেতা ওই সবকিছু এখানে আয়োজন করেছিল। যাদের কাছ থেকে স্বাধীনতা পেয়ে আমরা স্বাধীনতা দিবস পালন করি, তাদের দেশেই এসে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করার মজাটা যেন একটু অন্যরকমই হয়। তাই এখানে আসার পর থেকে প্রতি বছরই চেষ্টা করি কিছু না কিছু প্রোগ্রামের সাথে বাচ্চাদেরকে এঙ্গেজ করার।
দূর থেকে ও একদম। এই তুই এদিকে আয়, ওই যে তোমার ফ্রেন্ড আছে ওদিকে যাও, চলে যাও।
আমরা এখানে অনেকক্ষণই এসেছিলাম, তো ওদিকে আবার টুকুরও ঘুম কমপ্লিট হয়ে গেছে, তো সুদীপ্ত ওকে নিয়ে এখানে চলে এসেছে। আমরা যদিও এখানে চারটে পরিবারই ছিলাম, কিন্তু তবুও বাচ্চাদের সাথে আজকের দিনটা এরকম ছোট করেও সেলিব্রেট করতে পেরে বেশ ভালোই লাগলো। বাচ্চারা এদিকে দেখুন না, আপেল বাগানে ঢুকেছে আপেল পাড়তে। বাড়িতে এত আপেল পড়ে থাকে কেউ খেয়ে দেখে না, আর এখানে এসেছে আপেল খেতে। এ দেখুন একটা নতুন জিনিস দেখাই আপনাদেরকে, অবশ্য আপনারা এটা আগে দেখেছেন কিনা জানি না। এই যে ছোট্ট ছোট্ট ফলগুলো হয়ে আছে, এগুলো কিন্তু আপেল। এরকম একটা গাছ নয়, আরো অনেকগুলো গাছ আছে। তো আমি তো ভেবেছিলাম প্রথমে এগুলো বোধহয় চেরি, তবে চেরি সিজন তো চলে গেছে। তা আমার এক বন্ধুই বলল যে এগুলো হচ্ছে এক ধরনের আপেল। তারপরে গুগলে সার্চ করে দেখলাম যে এই আপেলগুলোকে বলে ক্র্যাব অ্যাপেল বা ওয়াইল্ড ক্র্যাব অ্যাপেল। কি সুন্দর দেখতে লাগছে দেখুন, গোটা গাছে থোকা থোকা ভর্তি হয়ে আছে, আর আপেলের রংটাও ভারী মিষ্টি।
हाँ हाँ वही वाला है, ये और प्रोमिनेंट है। देखो ये ये देख के मालूम होता है कि ये एप्पल है। इसका शेप भी देखो एप्पल के जैसा ही है। ও বাবা, আপেলে আমি হড়কে হড়কে পড়ে যাচ্ছি, এত আপেল পড়ে আছে।
এখানে এই সময়টাতে পার্কে বা রাস্তাঘাটে যে প্রচুর আপেল গাছ দেখতে পাওয়া যায়, সেই ভিডিও তো আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। তো ওই সমস্ত ভিডিওগুলো দেখার পর আমার মা আবার বলেছিল যে দেশেতে যাওয়ার আগে এখান থেকে একটা আপেল পাতা নিয়ে যেতে, কারণ আপেল তো সবাই আমরা খেয়েছি বা অনেক দেখেছি, তবে আপেল পাতা কিরকম হয় সেটা মা দেখতে চায়। তো তাই জন্য এখানে এসেছি একটা আপেল পাতা নিয়ে যাওয়ার জন্য। আজকে সকাল থেকে এখানে গরম বেশ ভালোই ছিল, তবে এখন মানে বিকেলবেলার দিকটাতে খুব ঠান্ডা হাওয়া বইছে, তো তাই তাড়াতাড়ি করে এবারে বাড়ির দিকে যাই। ওদিকে আবার ছেলেরও বন্ধুদের সাথে খেলার সময় হয়ে গেছে, আর একটু যদি না বন্ধুদের সাথে খেলতে পারে তাহলে আমার মাথাও খারাপ করে দেবে।
হ্যাঁ ঠিক আছে, এবার তুমি ফিল্ডিং করো, যাও। এবার তুমি এইখানটায় দাঁড়াও, এইখানটা দাঁড়াও, এইখানটা ফিল্ডিং করবে। আতা বল করো, হ্যাঁ আতার রিওকে বল করো, আতা বল করো। বাহ, যাও টুকু বল নিয়ে এসো, যাও।
ছুটির দিনগুলো বাচ্চারা এইভাবে বিকেলবেলা প্রত্যেক দিন খেলাধুলা করত। শুধু বাচ্চারাই কেন, আমরা বড়রাও এখানে বেশ খানিকক্ষণের জন্য গল্প গুজব করে বেশ বিকেলটা ভালো করে কাটাতাম।
হয়েছে, যাও আতার হাতে দাও, আতার হাতে দাও,
তবে আমরা তো কালকে থেকে চলে যাচ্ছি, আর ওদিকে যে ব্যাট করছে রিও, ওরা তো একেবারেই দেশে ফিরে যাচ্ছে, তো তাই জন্য ওদের সাথে আর দেখা হবে না।
যাও আবার যাও, আবার যাও, আবার যাও। ভেরি গুড, ভেরি গুড, বাহ, যা আউট।
বাড়ি ফিরে এসে শুরু করে দিলাম রাতের রান্নাবান্না তোড়জোড়। আজকে আবার যেহেতু এখানে গরমটা ভালোই ছিল, তো সেই কারণে পিৎজার ডোটা দেখুন কি সুন্দর জালি জালি হয়ে গেছে। আজকে আবার সকাল থেকেই বাচ্চারা বলে রেখেছিল যে রাতে পিৎজা খাবে, তো সেই কারণে দুপুরবেলাতেই পিৎজার ডোটা বানিয়ে রেখে দিয়েছিলাম। এছাড়া ফ্রিজের মধ্যে মোজারেলা চিজের একটা গোটা প্যাকেট পড়েছিল, আর ফ্রিজটাকে যেহেতু খালি করছিলাম তো তাই এতটা মোজারেলা চিজ পিৎজায় ছাড়া অন্য কোথাও তো আর ইউজও করতে পারবো না, তো তাই জন্য একদিকে ভালোই হয়েছে। আজকে অবশ্য পিৎজার মধ্যে কোনো চিকেন দিতে পারলাম না, কারণ চিকেন আমার কাছে ছিল না। বেশ কিছুটা সুইট কর্ন ছিল, সাথে ছিল দু রকমের ক্যাপসিকাম, আর এর সাথে দিয়ে দিয়েছিলাম একটুখানি পেঁয়াজ। ব্যাস, আজকের পিৎজায় টপিংস হিসেবে এইগুলোই ইউজ করেছিলাম। আর সাথে তো অনেকটা মোজারেলা চিজ ছিলই, তো বেশ অনেকটা মোজারেলা চিজ দিয়ে তিনখানা পিৎজা তৈরি করেছিলাম। ওই ওভেনে কুড়ি মিনিটের মতন আর কি বেক করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন পিৎজাগুলো সব রেডি হয়ে গেছে। এগুলোকে সার্ভ করার আগে উপর থেকে ছড়িয়ে দিলাম একটুখানি অরিগ্যানো আর হচ্ছে চিলি ফ্লেক্স। অবশ্য চিলি ফ্লেক্সটা শুধুমাত্র আমার আর সুদীপ্তর পিৎজাতেই দিয়েছিলাম, বাচ্চারা তো ঝাল খেতে পারবে না, তো তাই জন্য ওদেরটাই দিইনি। তো আমাদের ডিনার রেডি, আর খাওয়া দাওয়ার শেষে দেখি আর কি কাজ বাকি পড়ে রইল।
এখন এগারোটার মতন বেজে গেছে, তো আমাদের গোছগাছ সবই কমপ্লিট, আর কোনো কাজ বাকি নেই। কালকে অনেক ভোরবেলাতে মানে পৌনে ছটা নাগাদ আমাদের গাড়ি চলে আসবে। এমনিতে তো বড় গাড়ি লাগবে, কারণ তিনখানা বড় বড় ব্যাগ আছে যেহেতু, তো তাই জন্য অত সকালবেলা যদি এমনি মানে বড় আর কি এক্সেল যে উবেরগুলো হয় সেগুলো যদি না পাই, তো তাই জন্য আগে থেকেই আমরা গাড়ি বুক করে নিয়েছিলাম। তো যাই হোক, ঠিক টাইম মতন গাড়ি চলেও আসবে, আর সব কিছুই মোটামুটি ঠিকঠাকই আছে, সব গোছগাছ কমপ্লিট। তো আজকের মতন এখানেই তাহলে ব্লগটা শেষ করলাম, আর দেখা হবে পরের ব্লগে। নমস্কার।